ওবায়দুল হুসাইন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সত্যি আপনার আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। জসিম ভাই আসসালামু আলাইকুম। নাম কিন্তু আপনি ক্লিয়ার আসে না। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ ভাই, ফ্যানের জন্য হতে পারে। আজকে আপনার ছিল কিন্তু কারণটা আমি ছিল না ভাইয়া, কখনো নিজেকে এরকম করে ছোট করতে নেই, কারণ আল্লাহর সৃষ্টি সবটাই সুন্দর, কালো কিংবা ফর্সা যাই হোক না কেন, আল্লাহ তাআলা মানুষকে, যে কোনো মানুষকে কালো কিংবা ফর্সা যাই হোক না কেন সুন্দর করেই বানায়, বুঝছেন? আর আল্লাহ তাআলার সৃষ্টি সবটাই সুন্দর। না ম্যাডাম খুব ডিস্টার্ব করতেছে, ঠিক আছে ভালো থাকবেন, কথা বলি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, কথা বলেন। ঠিক আছে ফিরোজ ভাইয়া, আপনি কথা বলেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা ছোট বাচ্চারা কথা বলবে, হ্যাঁ জি ভাইয়া কথা বলেন, কোনো সমস্যা নেই। আবার আসবেন আমার লাইভে। আপনি তো কন্টিনিউ আমাকে সাপোর্ট করেন, সে আমি জানি। আচ্ছা সমস্যা শব্দ হইতাছে, হ্যাঁ ওটা পাখা চলছে আর স্ট্যান্ড চলছে ওর জন্য। আচ্ছা কিছুদিন আগে নানির সাথে রিক্সাতে করে যাচ্ছিলাম, জানি খুলে ফেসবুকের স্ট্যাটাস সত্যিকারের ভাষা। আচ্ছা তাও ভালো, কথাগুলো শুনে আমার অনেক ভালো লাগলো ভাই। আচ্ছা আপনি বারবার উপরের দিকে তাকাচ্ছেন, কোথায় থাকেন? আমি আমি কোথায় থাকি আল্লাহ পাক ভালো জানেন। উপরের দিকে তাকাচ্ছি কারণ আমার বাচ্চারা ওখানে খেলছে দেখছি, বুঝলেন? আমার হাজবেন্ড এসেছিল দুইবার, ওনার সঙ্গে একটু কথা বললাম। মানে আমি বসে আছি তো, তো ওনারা দাঁড়িয়ে আছে, তো আমাকে তাকালে তো ওনাদের দিকে এইভাবে তাকাতে হবে, তাই না?
আচ্ছা, ছোট বাচ্চাটা কথা বলবে, ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, রাতে কথা হবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে ফিরোজ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফিজ। খুব মজা করছিলাম আমি দেখতে, মাশাআল্লাহ রসুন দিয়ে বানাইছে। ও আচ্ছা, জীবন হলো আঁকা এক ছবি যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। আম্মু ছোট ছেলে, হাই হ্যালো। যাই হোক, অনেকক্ষণ থাকলাম লাইভে, তো এখন আমি লাইভটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, আমার কলিজার ভাইয়া ও আপুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। সকলকে আসসালামু আলাইকুম।